আর কি কেমন টিম হয়েছে, সবকিছু মিলিয়ে প্রিপারেশনটা কেমন আসলে?
আলহামদুলিল্লাহ, আমাদের টিম অনেক ভালো হয়েছে আমার মনে হয়। আর দেরিতে বলতে গেলে আমরা সবাই খেলার মধ্যেই ছিলাম, তো সেই হিসেবে একটা ছোট ব্রেক আমাদেরও দরকার ছিল। খেলার পরে আমরা অনেকেই ছিলাম ওয়েস্ট ইন্ডিজে, অনেকেই NCL T20 খেলেছে, তো এর খেলা শেষে একটা ব্রেকের দরকার ছিল, এই জন্য আমাদের দেরি করে একটু শুরু করা, একদিন পরে বা দুদিন পরে।
ওভারঅল টিমটা কেমন হয়েছে আপনার সব দিক দিয়ে?
টিম তো অবশ্যই খুব ভালো হয়েছে। আমাদের বিশেষ করে আমাদের লোকাল প্লেয়াররা অনেক ভালো আছে এবং ফরেন প্লেয়াররা যারা যারা আছে সবাই যদি ফ্রি থাকে ওই টাইমে, তো অবশ্যই কম্বিনেশন একটা খুব ভালো টিম হয়েছে।
আফিফ ভাই, আপনার ব্যক্তিগত জায়গা থেকে এই বিপিএলটা কতটা ইম্পর্টেন্ট ভাবতেছেন?
প্রত্যেকটা বিপিএলই সব প্লেয়ারের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর পার্সোনালি আমার জন্য সবসময় আমি প্রত্যেকটা বিপিএল আমার জন্য অবশ্যই ইম্পর্টেন্ট। এখানে ভালো করতে পারলে অবশ্যই সামনে আরও অনেক অনেক জায়গায় সুযোগ আসে, শুধু ইন্টারন্যাশনালে না, ইভেন অন্যান্য ফ্র্যাঞ্চাইজিতেও সুযোগ আসে। তো আশা থাকবে নিজের বেস্টটা যাতে দিতে পারি টিমের জন্য।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
Your next question, anyone?
Afif ভাই, আপনি তো লোয়ার অর্ডার ব্যাটিং করেন, আপনার উপর অনেক দায়িত্ব থাকে রান তোলার জন্য, মিডল অর্ডার মাঝে মাঝে খেলেন। তো এবারে বিপিএল আপনি ব্যক্তিগত লক্ষ্যটা কি বা কিভাবে নিজেকে প্রস্তুত করবেন?
ব্যক্তিগত লক্ষ্য তো সবসময় থাকে ভালো করা। আর প্রত্যেকটা বিপিএলে আমি কখনো লোয়ার অর্ডারে ব্যাটিং করি নাই, আমি সবসময় বিপিএলে টপ অর্ডারে ব্যাটিং করেছি। তো আশা করি এবারও টপ অর্ডারে ব্যাটিং করব আর টিমের জন্য টুর্নামেন্ট শেষে যাতে একটা ভালো অবস্থানে নিজেকে দেখতে পারি সেই আশা থাকবে।
আফিফ, আপনি বললেন যে এখানে ভালো করলে নেক্সট ডে সুযোগ থাকবে, মানে ব্যাপারটা আমাদের জন্য খুব মানে যদি বলি কষ্টের, যে আপনি তো একটা সময় ছিলেনই ওই জায়গাটায়, এই যে পিছনে চলে আসা বা এই জায়গাটাতে মানে মানে এই শূন্যতাটা কেন তৈরি হলো?
সুযোগ বলতে আমি মিন করেছি যেটা আপনি হয়তো বুঝেন না, আমি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের কথা বলেছি। তো এখানে ভালো করলে প্রত্যেকটা অন্যান্য ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটারও এখানে একটা নজর থাকে, তো সেই হিসেবে সুযোগ আসবে।
না, আপনার জন্য মানে আপনার উপরে তো আসলে পুরো মানে ন্যাশনাল টিমেরই একটা বিশাল জায়গায় আপনি ছিলেন, সেই জায়গাটাতে আপনি চলে আসে, এই গ্যাপটা আর কি জায়গা।
ভালো করলে অবশ্যই ওখানে আবারও এমন না যে আমার সময় শেষ হয়ে গেছে, আমার হাতে এনাফ টাইম আছে। অবশ্যই যদি ভালো করতে পারি সেখানে খুব ভালোভাবে অবশ্যই নিজের চেষ্টা থাকবে কামব্যাক করার।
আফিফ, আপনি অনুশীলনের এই চারপাশে দেখবেন যে কালো কাপড় দিয়ে ঘেরা দেওয়া হয়েছে। এখানে বিসিবির পক্ষ থেকে বলা হয়েছে, আপনাদের ক্রিকেটারদের পক্ষ থেকে নাকি বলা হয়েছে যে আপনারা ডিস্টার্ব ফিল করছেন। সাংবাদিকরা ফুটেজ নিলে আপনারা কি ধরনের ডিস্টার্ব ফিল করেন বা তারা প্রচার করলে আপনারা কতটা অনুপ্রাণিত হন?
আসলে ভাইয়া পার্সোনালি আমার ক্ষেত্রে বলতে গেলে আমার ফোকাসটা প্র্যাকটিসেই ছিল, আমি এদিকে অবশ্য অতটা খেয়াল করি নাই। সো এখানে যেই জিনিসটা খেয়াল করি নাই এটা নিয়ে আমার অতটা বলা ঠিক হবে না।
আপনি ডিস্টার্ব ফিল করেন?
কিনা খুলেন যেটা।
আমার ফোকাসটা প্র্যাকটিসে ছিল, আমি আর কিছুতে ফোকাস দিইনি, তো আমার মনে হয় না আমি ডিস্টার্ব ফিল করি।
মুনতাসির ভাই, আপনার কাছে একটা কোশ্চেন, সেটা হলো যে আপনাদের টিমের ক্যাপ্টেন এখনো অ্যানাউন্স করা হয়নি, কে ক্যাপ্টেন হবে?
এটা ভাই আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা আপনাদেরকে জানাই দিব এবং আমাদের একটা প্রেস রিলিজও যাবে, যেটার মাধ্যমে আপনারা জানতে পারবেন। এটা আপনারা আজকের মধ্যেই পেয়ে যাবেন।
আজকে 6টায়।
একবার জানাই দেবো।
আফিফ, টিমটা ফাইনালি যে কম্পাইলেশনটা হলো সেটা দেখে আপনার কাছে কি মনে হয় যে কোনো একটা জায়গাতে আপনাদের একটু ল্যাকিং, লাইক একটা ভালো টপ অর্ডার ব্যাটসম্যান, ওপেনার এরকম কারো একটা ইয়ে কি ফিল করেন যে ফরেনার এরকম যদি থাকতে পারে?
সরি ভাই, সরি।
এবার টিম কম্পোজিশনটা দেখে মানে কোনো একটা জায়গায় কি মনে হয় যে এখানে একটু হয়তো ইয়ে একটা ঘাটতি ফিল করতেছেন এরকম কিছু?
এটা অনেক বড় একটা টুর্নামেন্ট, ফরেন প্লেয়ারদের অনেক সময় যাওয়া আসার মধ্যে থাকতে হয়। তো আপাতত যেই কম্বিনেশনটা আছে আমার মনে হয় খুব ভালো আছে। তো সবারই এটা মেনে নিয়েই আগাতে হবে যে সবসময় সবাই ফ্রি থাকবে না। তো আপাতত আমার মনে হয় যেটা আছে আমাদের জন্য বেস্ট একটা কম্বিনেশন আছে।
আফিফ, আপনার টিমে ইব্রাহিম জাদরান আছেন, উনি লাস্ট 2-3 বছর ধরে বেশ ভালো ফর্মে আছেন। আপনি কি মনে করছেন আপনার ব্যাটিং এ উনি খুব ভালো একটা রোল প্লে করবেন এই সিজনে?
আশা তো শুধু ইব্রাহিম জাদরানকে নিয়ে না, ইব্রাহিম আছে, আমাদের টপ অর্ডারে নাইম শেখ আছে, তো অবশ্যই আশা থাকবে দুজনের কাছ থেকেই আমরা যাতে ভালো একটা স্টার্ট পাই। তো সবার জন্যই আশা আছে, এমন নাই যে কারোর জন্য আশা নাই, সবার ক্ষেত্রেই আশা আছে যে টিমের যাতে ভালো করতে পারে।
ভাই, মাঠের বাইরে নানা আয়োজনের মাধ্যমে এবারের বিপিএলটাকে বলা হচ্ছে একটু জমজমাট করার চেষ্টা করা হচ্ছে, তারপর একটা নতুনত্ব আনার চেষ্টা করা হচ্ছে বিসিবি থেকে, এটা বলা হচ্ছে। আর আপনারা তো অনেকদিন ধরে খেলছেন এই লিগে, আপনারা কোনো নতুনত্ব দেখছেন কিনা বা তারপর মাঠের ক্রিকেটের পার্টে এটা কেমন হবে, উইকেট কেমন হবে, সবকিছু মিলে আর কি।
মাঠের ক্রিকেট বলতে গেলে বিপিএল এর আগে নতুন বলতে গেলে আমাদের যে এনসিএল টি20 একটা টুর্নামেন্ট হয়েছে, এটা অবশ্যই একটা ভালো দিক। কারণ এর আগে আমরা যখন বিপিএল খেলেছি তার আগে কোনো টুর্নামেন্ট ছাড়া জাস্ট প্র্যাকটিসের মাধ্যমে আমরা প্রিপেয়ার হয়েছি। তো প্র্যাকটিস আর ম্যাচ অনেক বড় একটা ডিফারেন্স। তো এনসিএল টি20টা খেলে সবাই বিপিএল খেলবে, এটা একটা ভালো দিক, এটা বড় একটা চেঞ্জেস। আর তাছাড়া আরও অনেক চেঞ্জেস আপনারা তো দেখতে পাচ্ছেন যে আমরা এই যে এটাই আমাদের জন্য চেঞ্জেস ছিল, একটা টুর্নামেন্ট পেয়েছি বিপিএল এর আগে, এটা একটা প্লেয়ারদের জন্য একটা বড় পাওয়া।
আপনারা কি দেখছেন এটা?